Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা prefix এবং সাফিক্সের 5 নম্বর ক্লাস করব। এই ক্লাসে আমরা নতুন অনেক এরকম শব্দ শিখব যে শব্দগুলো আমাদের শব্দ ভাণ্ডারকে রিচার, গ্রেটার এবং বিগার হতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের prefix এবং সাফিক্সের 5 নম্বর ক্লাসে। prefix, প্রি মানে পূর্বে আর ফিক্স মানে হচ্ছে যুক্ত করা। প্রি মানে পূর্বে আর ফিক্স মানে যুক্ত করা। আর সাফিক্সের সাফ মানে হচ্ছে পরে আর ফিক্স মানে হলো যুক্ত করা। FIX, fix মানে যুক্ত করা। তাহলে prefix ফিল, ফিল মানে পূর্ণ করা। তাহলে ফিল পূর্ণ করা, এর আগে আমি কি শব্দ মানে কি শব্দাংশ যোগ করব? ছোট্ট দুটো অক্ষর যোগ করব, রি। কি যোগ করব? রি, আর ই, রি। তাহলে রিফিল মানে পুনরায় ভর্তি করা। ফিল মানে ভর্তি করা আমরা প্রত্যেকেই জানি, রিফিল মানে পুনরায় ভর্তি করো, পুনরায় বা আবার ভর্তি করা। বার্থ, বার্থ মানে হলো জন্ম। বার্থ মানে কি বললাম? জন্ম। রিবার্থ, রিবার্থ মানে হচ্ছে পুনরায় জন্মগ্রহণ। রিবার্থ মানে পুনরায় জন্মগ্রহণ। তাহলে রি মানে হচ্ছে পুনরায় বা আবার। বার্থ মানে জন্মগ্রহণ বলেছি বা জন্ম। বিল্ড, বিল্ড মানে নির্মাণ করা। বিল্ড মানে হলো নির্মাণ করা। তাহলে আমি কি লিখবো এখানে? রিবিল্ড লিখবো হলো রিবিল্ড। রিবিল্ড মানে হচ্ছে পুনরায় নির্মাণ, অর্থাৎ ভেঙে, বিল্ড মানে নির্মাণ করলাম, সেটা পছন্দ হলো না, ভেঙে চুরে আবার তৈরি করলাম। এই যে ভেঙে চুরে আবার তৈরি করলাম, এটাকে বলা হবে রিবিল্ড। আমরা লাইফেও, জীবনে অনেক কিছু আমাদেরকে প্রথমে বিল্ড করতে হয়, সেটাকে আবার রিবিল্ড করতে হয়। প্রথমে একটা নির্মাণ করলাম কিন্তু ঠিকমতো লাগছে না, তো সেটাকে আবার রিবিল্ড করতে হয়। এটা কিন্তু জীবনের সব ক্ষেত্রেই সত্য। তারপরে কালেক্ট, কালেক্ট মানে হচ্ছে এমনি কালেকশন, সংগ্রহ, কিন্তু রিকালেক্ট, রিকালেক্ট মানে হচ্ছে স্মরণ করা, মনে করা। রিকালেক্ট। তাহলে কালেক্ট থেকে কালেক্ট, দেখুন কালেক্ট থেকে কালেকশন এসছে। কালেক্ট মানে হচ্ছে সংগ্রহ করা, আর রিকালেক্ট মানে হচ্ছে পুনরায় স্মরণ করা, পুনরায় সংগ্রহ করা। মানে কি, এটা হচ্ছে মনে আসছে না, কিছু একটা যেন মনে আসছে না, ছিল ভেতরে সংগ্রহই ছিল কিন্তু মনে আসছে না, সেটাকে আমি অনেক কষ্ট কষ্ট করে মনে করলাম, অনেক কষ্ট করে স্মরণ করলাম, এটাকে বলা হবে রিকালেক্ট। কি বলা হবে? রিকালেক্ট। তারপরে নিউ মানে নতুন, আমরা প্রত্যেকেই জানি, নিউ ড্রেস, নিউ ইয়ার, নতুন পোশাক, নিউ ইয়ার না মানে নতুন বছর। তাহলে আমি যখন রিনিউ বলবো তখন হবে নবায়ন করা, রিনিউ। কি লিখলাম? রিনিউ।
রিনিউ, রিনিউ মানে নবায়ন করা, নতুন করা। বলে না যে তোর এই কার্ডটা, এই যে আধার কার্ড, এটাকে রিনিউ করতে হবে। আধার কার্ড মানে 10 বছর পরে ওটাকে নতুন করে কোনো ডকুমেন্টস ওর সঙ্গে জুড়ে দিতে হবে, তাহলে এটাকে বলা হবে আপডেট করা বা রিনিউ করা। কোনো জিনিস 10 বছর ভ্যালিডিটি থাকে, একটা পাসপোর্ট, সেই পাসপোর্টটাকে 10 বছর পরে আমি আবার রিনিউ করে নতুন করে নিলাম, তাহলে রিনিউ, নিউ মানে নতুন আর রিনিউ মানে নবায়ন করা, নতুন করা, সেটাকে নতুনভাবে চালু করা। তারপরে Suffix, Suffix হচ্ছে চাইল্ড, চাইল্ড মানে শিশু, চাইল্ড মানে শিশু। আর যখনই আমি চাইল্ডের সঙ্গে যোগ করব ISH, কি যোগ করব? ISH, তখন হয়ে যাবে চাইল্ডিশ। তাহলে চাইল্ড মানে শিশু আর চাইল্ডিশ মানে শিশু সুলভ, শিশু সুলভ। এই ISH এইটুকু হলো Suffix. তারপরে বুক, বুক মানে বই, আমরা প্রত্যেকেই জানি বুক মানে বই। বুকিশ হবে ISH, bookish হলো পুঁথিগত, বইগত। বুক, বুক মানে বই আর বুকিশ মানে হচ্ছে পুঁথিগত বা বই, বই থেকে অর্জিত, কোনো প্র্যাকটিক্যাল নলেজ না, শুধু বই থেকে পড়ে যেটুকু হয়েছে সেইটুকু, বই পড়া জ্ঞান। বই পড়া জ্ঞান দিয়ে কিন্তু বেশি দূর এগোনো যায় না, কিন্তু বইটা পড়তে হবে, এটা শিওর। তাহলে বুক মানে বই আর বুকিশ মানে পুঁথিগত বা কেবলমাত্র বই থেকে অর্জিত, এরকম, not practical আর কি। বয়, বয় মানে হচ্ছে বালক, বয় মানে কি বলেছি? বালক। তাহলে বয়স কি হয়ে যাবে? বয়স, বয়স মানে হচ্ছে বালক সুলভ, বয় মানে বালক আর বয়স মানে বালক সুলভ বা শিশু সুলভ, এরকমও বলা যেতে পারে। এই চাইল্ডিশ আর বয়স খানিকটা যেন নিয়ারেস্ট নিয়ারেস্ট লাগছে, চাইল্ডিশ আর বয়স। তবে চাইল্ডিশ মানে শিশু সুলভ, অর্থাৎ সেই শিশুটি পুরুষ হতে পারে, মানে মেয়ে শিশু হতে পারে বা ছেলে শিশু হতে পারে, দুটোই চাইল্ডিশ। কিন্তু বয়স মানে হচ্ছে শুধুমাত্র শিশু সুলভ, শিশু বালক সুলভ, বালিকা সুলভ কিন্তু নয়, বালিকা সুলভ নয়। এবার ফিভার, ফিভার মানে জ্বর, ফিভার মানে কি বললাম? জ্বর। ফিভারের সঙ্গে যখন আমি ISH যোগ করব তখন হয়ে যাবে ফিভারিশ। কি হয়ে যাবে? ফিভারিশ। এফটার পরে জোর হবে, যখন আমি উচ্চারণ করব তখন এফ এর মাথায় জোর পড়বে, অর্থাৎ ফিভারিশ। ফিভার মানে জ্বর, ফিভার মানে জ্বর, ফিভারিশ মানে হচ্ছে জ্বর জ্বর ভাব, কেমন যেন জ্বর জ্বর জড়া জড়া লাগছে শরীরটা, জ্বর জ্বর ভাব। সেলফ, সেলফ মানে নিজ, খুদ, সেলফ মানে নিজ বা নিজের, এটাকে হিন্দিতে বলে খুদ। তাহলে সেলফ মানে নিজ বা হিন্দিতে যেটা বলছে খুদ, সেটাকেই যখন ISH যোগ করব, যখন কি যোগ করব? ISH, তখন হয়ে যাবে সেলফিশ। তখন কি হয়ে যাবে? সেলফিশ।
তাহলে সেলফ মানে নিজ, আমি ওটা বললাম, সেলফ মানে হলো নিজ বা নিজের, কেবলমাত্র নিজের, কেবলমাত্র নিজের। সেলফের সঙ্গে যখন ISH যোগ করব তখন হয়ে যাবে সেলফিশ, অর্থাৎ তার বাংলা হচ্ছে স্বার্থপর। অর্থাৎ সেলফ মানে নিজের বাইরে যে বেরোতে পারে না, ভাবনাটা সবসময় নিজেকে কেন্দ্র করেই হয় এবং নিজের ভেতরেই শেষ হয়, নিজের ভেতরেই শুরু হলো, নিজের ভেতরেই শেষ হলো, বাইরে আর বেরোতে পারছে না, নিজের ভেতরের কারাগারে বন্দি রয়েছে, এরকম যদি বোঝাই তখন হয়ে যাবে সেলফিশ, যে সেলফের বাইরে বেরোতে পারে না। তো এরকম অনেক নতুন নতুন শব্দ আমরা শিখি। ওপেন, ওপেন মানে মুক্ত করে দেওয়া বা খুলে দেওয়া। তাহলে ওপেনের আগে যদি আমি prefix যোগ করি তখন হয়ে যাবে রিওপেন। কি হবে? রিওপেন। রিওপেন মানে পুনরায় মুক্ত করা বা পুনরায় খুলে দেওয়া। তারপরে প্রিন্ট, প্রিন্ট মানে ছাপানো, প্রিন্ট মানে ছাপানো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু রিপ্রিন্ট মানে হচ্ছে পুনরায় ছাপানো। রিপ্রিন্ট দেখবেন যে বইগুলো প্রচুর বিক্রি হয় সেই বইগুলো লেখা থাকে বাঁ দিকে, বইগুলো একদম যখন প্রথম দিকে খুলছি তখন প্রথম 1-2 পেজ উল্টালেই লেখা থাকবে রিপ্রিন্ট মানে পুনর্মুদ্রণ বা পুনরায় ছাপানো, অর্থাৎ বইটা এত পরিমাণে বিক্রি হয়েছে যে পুনরায় আবার ছাপানো লেগেছে। তাহলে রিপ্রিন্ট মানে ছাপানো আর রিপিট মানে পুনরায় ছাপানো বা পুনরায় মুদ্রিত করা। তারপরে রাইট মানে লেখা, প্রত্যেকেই আমরা জানি রাইট মানে লেখা। রিরাইট মানে পুনরায় লেখা, রিরাইট মানে পুনর্লিখন বা পুনরায় লেখা। তারপরে কনসিডার, কনসিডার মানে বিবেচনা করা, কনসিডারের বাংলা মানে হচ্ছে বিবেচনা করা, বিচার করা, ভেবেচিন্তে দেখা। তাহলে রিকনসিডার মানে পুনরায় বিবেচনা করা, পুনরায় বিচার করা, পুনরায় ভেবেচিন্তে দেখা। তাহলে আশা করি বোঝাতে পারলাম রিকনসিডারের মানে কি। তারপরে প্রডিউস, প্রডিউস মানে উৎপাদন করা, যিনি উৎপাদন করে তাকে বলা হয় প্রডিউসার। কি বলা হয়? প্রডিউসার। ওই যে এই সিনেমাটার প্রডিউসার কে, মানে এই সিনেমাটা তৈরি হতে কে টাকা দিয়েছে, এরকম বলা হয়। তাহলে প্রডিউসার, তাহলে প্রডিউসার থেকে কি এসছে? প্রডিউস, অর্থাৎ প্রডিউস যে করে তাকে বলা হয় প্রডিউসার। তাহলে রিপ্রোডিউস মানে পুনরায় উৎপাদন করা, রিপ্রোডিউসের বাংলা মানে হচ্ছে পুনরায় উৎপাদন করা। তাহলে প্রডিউস মানে শুধু উৎপাদন করা, সৃষ্টি করা। এবার প্রশ্ন হতে পারে যে একটা সিনেমাটাকে কি উৎপাদন করা বলা হবে? একটা সিনেমাটাকে ক্রিয়েট করা, একটা ক্রিয়েটিভিটির কাজ, কিন্তু প্রডিউসারের কাজ হচ্ছে টাকা ঢালা ওই সিনেমাটা তৈরি হতে, আর ডিরেক্টরের কাজ হচ্ছে সুন্দরভাবে আর্টিস্টিক্যালি সিনেমাটা তৈরি করা। তাহলে একটা সিনেমা তৈরি করার পেছনে দুজন মানুষের প্রচণ্ড অবদান থাকে। একজন হচ্ছে প্রডিউসার, যিনি টাকা দেন সিনেমা তৈরি হতে, আর ডিরেক্টর, যিনি কিভাবে সিনেমাটা তৈরি হবে সেটা ঠিক করেন। তাহলে মোদ্দা কথা কি বললাম? প্রডিউস মানে উৎপাদন করা বা তৈরি করা, আর রিপ্রোডিউস মানে হচ্ছে পুনরুৎপাদন বা পুনরায় তৈরি করা, পুনরায় উৎপাদন করা। তারপরে ফিয়ার, ফিয়ার মানে ভয়, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু ফিয়ারের সঙ্গে যখনই লেস যোগ করব, ফিয়ারের সঙ্গে যখনই লেস যোগ করব তখন হয়ে যাবে নির্ভয় বা নির্ভীক, ফিয়ারলেস সোলজার, নির্ভীক সৈনিক। তাহলে ফিয়ারলেস সোলজার মানে হচ্ছে, ফিয়ারলেস মানে নির্ভীক আর সোলজার মানে সৈনিক বা সেনা। তাহলে এই একটা শব্দই এই রোতে, অর্থাৎ এখানে সাফিক্সের নিচে একটা শব্দই পজিটিভ, আরগুলো কিন্তু একটুখানি নেগেটিভ নেগেটিভ মানে, কিন্তু তবুও আমাদের সব কিছুই শিখতে হবে। তাহলে ফিয়ার মানে ভয় আর ফিয়ারলেস মানে নির্ভয় বা নির্ভীক। কিন্তু লাইফ, লাইফ মানে প্রাণ, জীবন, অন্তর। আমরা অন্তর থেকে বলছি, ভেতর থেকে বলছি, ওই অন্তর ভেতর, তারপরে ওই যে বলে আমার ভেতর ও বাহিরে, ওই ভেতর মানে হচ্ছে নিজের ভেতরে, অর্থাৎ সেটাকে বলা হবে লাইফ। লাইফ মানে প্রাণ, জীবন, অন্তর, ভেতর। কিন্তু লাইফের সঙ্গে যখনই লেস যোগ করব তখন হয়ে যাবে নিষ্প্রাণ, লাইফলেস থিং। লাইফলেস থিং মানে যার ভেতরে প্রাণ নেই, যে জিনিসের ভেতরে প্রাণ নেই, লাইফলেস, নিষ্প্রাণ, প্রাণহীন। তারপরে ইউজ, ইউজ মানে হচ্ছে কাজের জিনিস, আর ইউজলেস মানে অকেজো। ইউজলেস মানে হচ্ছে অকেজো, নিষ্কর্মা, অর্থাৎ এটা কোনো কাজে লাগে না। অকেজোটাই বেশি ভালো বাংলা হচ্ছে, নিষ্কর্মাও হতে পারে, অদরকারি হতে পারে, এরকম মানে দাঁড়াচ্ছে। মিনিং মানে অর্থ, মিনিংলেস মানে অর্থহীন। মিনিং মানে অর্থ আর মিনিংলেস মানে অর্থহীন। বলে না মিনিংলেস, মিনিংলেস যে টকিং, সেগুলো থেকে দূরে থাকা উচিত। মিনিংলেস টকিং মানে হচ্ছে যে কথাগুলো মানে কোনো অর্থ নেই, যেগুলো শুনলে কোনো জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো কিছু কাজে আসবে না, সেগুলোকে বলা হবে মিনিংলেস টকিং বা মিনিংলেস ওয়ার্ড। টেস্ট, টেস্ট মানে হচ্ছে স্বাদ, আর টেস্টলেস মানে হচ্ছে বিস্বাদ বা স্বাদহীন। তাহলে টেস্ট মানে হচ্ছে স্বাদ আর টেস্টলেস মানে হচ্ছে বিস্বাদ বা স্বাদ নেই, স্বাদ গন্ধহীন, এরকম বোঝায়। তো এরকম আমরা অনেক নতুন শব্দ শিখব। রেশনাল, রেশনাল মানে যুক্তিক বা যুক্তিযুক্ত, যুক্তিসিদ্ধ। তার আগে যদি prefix IR, এই প্রিফিক্সটা যুক্ত করি তখন হবে ইরেশনাল মানে অযৌক্তিক বা অযুক্তিযুক্ত। লিখেই দিই IR, IR মানে হচ্ছে ইরেশনাল, IR মানে হচ্ছে ইরেশনাল। ছিল হচ্ছে রেশনাল, রেশনাল মানে যৌক্তিক, আর ই যখনই আমি IR যোগ করলাম তখন হয়ে গেল অযৌক্তিক, আর ইংলিশে হলো ইরেশনাল। তাহলে রেগুলার, রেগুলার মানে নিয়মিত, রেগুলার স্কুলে যাওয়া, আর ইরেগুলার মানে অনিয়মিত স্কুলে যাওয়া। IR, আর একটা prefix যোগ করে দিলাম, prefix টা হলো IR। IR মানে হচ্ছে অ, IR এর বাংলা মানে হচ্ছে অ, রেগুলার মানে নিয়মিত, আর IR যখনই হয়ে যাচ্ছে তখন হবে অনিয়মিত, অর্থাৎ ইরেগুলার। রেজিস্টেবল, রেজিস্টেবল, রেজিস্টেবল মানে প্রতিরোধ করা যায় এরকম, রেজিস্টেবলের বাংলা হচ্ছে প্রতিরোধ করা যায় এরকম। আর আমি যখন IR যোগ করব, I আর আর যোগ করে দিলাম, তখন হয়ে গেল ইরেসিস্টেবল। ইরেজিস্টেবল, ইরেজিস্টেবল মানে হচ্ছে অপ্রতিরোধ্য, অদমনীয়, যাকে দমন করা যায় না, যাকে প্রতিরোধ করা যায় না। তাহলে রেজিস্টেবল মানে হচ্ছে প্রতিরোধ্য বা প্রতিরোধ করা যায় এরকম, আর ইরেসিস্টেবল, ইরেজিস্টেবল মানে হচ্ছে প্রতিরোধ করা যায় না, অপ্রতিরোধ্য। তারপরে রেলিভেন্ট, রেলিভেন্ট মানে প্রাসঙ্গিক। আমি যখনই লিখব ইরেলিভেন্ট, IR যোগ করছি, তখন হয়ে যাবে ইরেলিভেন্ট। কি হয়ে যাবে? ইরেলিভেন্ট। ইরেলিভেন্ট মানে অপ্রাসঙ্গিক, ইরেলিভেন্ট বাংলা হচ্ছে অপ্রাসঙ্গিক। এগুলো কিন্তু একটা একটা বিপরীত শব্দ। এই যে rational, irrational, regular, irregular, resistible, irresistible, তারপরে রেলিভেন্ট, ইরেলিভেন্ট, এগুলো কিন্তু বিপরীত শব্দ বটে। তাহলে রেলিভেন্ট মানে আমি বললাম হচ্ছে প্রাসঙ্গিক, আর ইরেলিভেন্ট মানে হচ্ছে অপ্রাসঙ্গিক, IR। তারপরে রেসপন্সিবল মানে দায়িত্বযুক্ত ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি। রেসপন্সিবল মানে দায়িত্বশীল এরকম কেউ কে বোঝায়। আর ইরেসপন্সিবল মানে দায়িত্ব জ্ঞানহীন। ইরেসপন্সিবল মানে IR যখনই যোগ করলাম তাহলে রেসপন্সিবল মানে দায়িত্বশীল ব্যক্তি, আর ইরেসপন্সিবল মানে দায়িত্ব জ্ঞানহীন এরকম ব্যক্তিকে বোঝানো হবে। তারপরে লাভ মানে ভালোবাসা, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু লাভলি, লাভলি মানে হচ্ছে সুন্দর, আর লাভলির বাংলা হচ্ছে সুন্দর। লাভলি অ্যাটমসফিয়ার, সুন্দর পরিবেশ, লাভলি এনভায়রনমেন্ট, লাভলি নেচার। তাহলে লাভলি মানে সুন্দর। লাভের সঙ্গে কি যোগ করে দিলাম? LY, এটা হলো Suffix, LYটা হলো Suffix. ঠিক তেমনিভাবে মান্থের সঙ্গে যোগ করলাম LY, হয়ে গেল মান্থলি, হয়ে গেল মান্থলি। কিভাবে যোগ করব? হ্যাঁ, এই পাশে করে দিলাম, তাহলে এল ওয়াই, লাভ, লাভের সঙ্গে এল ওয়াই যোগ করলে, লাভ মানে ভালোবাসা, এল ওয়াই যোগ করলে হয়ে গেল লাভলি, বাংলা মানে বদলে গেল সুন্দর। মান্থ মানে মাস, মান্থলি মানে মাসিক, মান্থ মানে মাস আর মান্থলি মানে মাসিক। ঠিক যেরকমভাবে আমরা বলবো ইয়ার, আমি লিখিনি বলে দিই, ইয়ার মানে বছর, ইয়ারলি মানে বছর বছর হয় এরকম, বাৎসরিক। ইয়ার মানে বছর, ইয়ারলি মানে বাৎসরিক। আমি যদি বলি হাফ ইয়ারলি পরীক্ষা, হাফ ইয়ারলি মানে ষান্মাসিক, অর্থাৎ 6 মাস অন্তর যেটা ঘটে। তাহলে মান্থ থেকে মান্থলি, ইয়ার থেকে ইয়ারলি, হাফ ইয়ার থেকে হাফ ইয়ারলিও হতে পারে। টাইম মানে সময়, টাইমলি মানে সময় মতো। এই সময় মতো খেয়ে নেবে, কিন্তু আমি তো খুব বলি সময় মতো খেয়ে নেবে, বিশেষ করে জল, গরমকালে প্রচুর জল খেতে হবে এবং শরীর সুস্থ রাখতে গেলে আমাদের কিন্তু একদম সময় মতো খেতে হবে। এই যে সময় মতো, টাইম মানে সময় আর টাইমলি মানে হচ্ছে সময় মতো। ফ্রেন্ড মানে বন্ধু, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, ফ্রেন্ড মানে বন্ধু আর ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ। এখানে আমার একটা বিষয় বলার আছে, বিষয়টা হলো, এই পাশে একটু দাগাই, হ্যাঁ, তার মানে এল ওয়াই গুলো Suffix, সেগুলো আন্ডারলাইন করে আমি বুঝিয়ে দিলাম। একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধু যখন থাকে তখন কিন্তু নাউন ছিল, কিন্তু আমি যখন ফ্রেন্ডের সঙ্গে এল ওয়াই যোগ করলাম তখন হয়ে গেল অ্যাডজেক্টিভ। তখন কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ। অর্থাৎ ফ্রেন্ড মানে বন্ধু, তার পরিচয় হচ্ছে নাউন, আর ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, পরিচয় হলো অ্যাডজেক্টিভ। ঠিক মানে এরকম না, কিন্তু কাছাকাছি, সেটা হচ্ছে সিক। সিক মানে হচ্ছে রুগ্ন, অসুস্থ। সিক মানে রুগ্ন, অসুস্থ। সিক কিন্তু এর পরিচয় হচ্ছে অ্যাডজেক্টিভ। আর একটা বিষয় বলার আছে, সেটা হলো সিক, অসুস্থ, এটা দুটোই অ্যাডজেক্টিভ, অর্থাৎ একে বলে ডাবল অ্যাডজেক্টিভ। কি বলা হবে? একটুখানি ছোট্ট করে লেখার জায়গা নিশ্চয়ই পেয়ে যাব, DOUBLE, একে বলা হবে ডাবল ADJ মানে অ্যাডজেক্টিভ। উপরেরটার ক্ষেত্রে কিন্তু সেরকম হলো না, উপরেরটা ছিল নাউন, প্রথমে ছিল হলো নাউন, অর্থাৎ ফ্রেন্ড ছিল হলো নাউন, হয়ে গেল অ্যাডজেক্টিভ, ছিল নাউন হলো অ্যাডজেক্টিভ। কিন্তু নিচেরটা নাউন, মানে নিচেরটা অ্যাডজেক্টিভেই ছিল, আবার অ্যাডজেক্টিভ থেকে অ্যাডজেক্টিভে গেল, তার মানে ডাবল অ্যাডজেক্টিভ মানে কি? ডাবল অ্যাডজেক্টিভ মানে সিক, যখন আমি সিক লিখছি তখনও সিক মানে রুগ্ন, অসুস্থ, তখনও কিন্তু অ্যাডজেক্টিভ রয়েছে। যখন আমি এলওয়াই যোগ করলাম, এলওয়াই যোগ করেও কিন্তু আমি অ্যাডজেক্টিভেই থাকলাম, এলওয়াই যোগ করে কিন্তু অ্যাডজেক্টিভেই থেকে গেলাম, অর্থাৎ একে বলা হবে ডাবল অ্যাডজেক্টিভ। বাংলা মানেও প্রায় এক। সিক মানে অসুস্থ, রুগ্ন, রোগগ্রস্ত, সিকলি মানেও দুর্বল, মানসিক রোগগ্রস্ত বা অবসাদগ্রস্ত এরকম বোঝাবে। একটু মনটাও কিন্তু ওর ভেতরে জোড়া রয়েছে। সিকলি মানে অবসাদগ্রস্ত মানুষকেও বোঝানো হয়।
তো বন্ধুরা, এই prefix এবং suffix নিয়ে যে ক্লাসটা করলাম, সেই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.